আসসালামু আলাইকুম, Labonno's cooking & vlog সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের লাচ্চা সেমাই রান্না করে দেখাবো। এই রান্নাটা অনেক সহজভাবে আজকে আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন করেছি, বাট খেতে ভীষণ মজার। আপনারা অনেকেই বিভিন্নভাবে সেমাই রান্না করেন, বাট আমি আপনাকে আজকে যে পদ্ধতিতে দেখাই সেভাবে রান্না করলে এর স্বাদ আপনাকে মুগ্ধ করবেই। চলুন আমরা আজকে আমি সেমাইটি কিভাবে আপনাদের রান্না করেছি আমি পুরো রেসিপিটি আপনাদের আজকে দিয়ে দিচ্ছি। এখন আমি দেখুন একটা বোলের মধ্যে আমি হচ্ছে 200 গ্রাম সেমাই নিচ্ছি। এটা ঘি ভাজে প্রিন্সের লাচ্চা সেমাই, আমি এখানে প্রিন্সেরটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো লাচ্চা সেমাই নিতে পারেন। সেমাইগুলো যে দলা পেকে থাকে, দলাটা জাস্ট হাত দিয়ে একটু ভেঙে দিবেন। ভেঙে দিয়ে আমি দেখুন পুরোটা ছড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সেমাইটা নেবেন। দেখুন আমি কড়াইতে একটু ঘি দিয়েছি। ঘি দিয়ে আমি কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো সব ঘিতে ভেজে নেব। আপনারা চাইলে এগুলো কাঁচাও দিতে পারেন, বাট ঘিতে একটু ভেজে নিলে পারে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যখন কিশমিশগুলো একদম ফুলে যাবে তখন বুঝতে হবে যে কিশমিশটি হয়ে গেছে। বেশি ভাজা যাবে না, তাহলে এটা খেতে একদমই ভালো লাগবে না। আমার কিশমিশটি ভাজা শেষ, এখন আমি এটাকে উঠিয়ে নিব। এখন আমি খাঁটি গরুর 2 লিটার দুধ নিব। এই 2 লিটার দুধকে আমি হচ্ছে হাফ কেজির থেকে একটু বেশি রাখবো। দুধটাকে আমি হচ্ছে দেখুন আমি আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি, আর একটু জাল দিয়ে আমি এর সাথে চিনি করে নেবো। আপনারা মিষ্টিটা পরিমাণ মতো অনুযায়ী দিয়ে দেবেন। এরপর এই দুধটাকে আমি গরম অবস্থাতে সেমাইয়ের মধ্যে ঢেলে দিব। আপনারা এই কাজটা দ্রুততার সাথে করবেন। সেমাইয়ের মধ্যে ঢেলে দিয়ে কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন একটা ইয়ামি সেমাই তৈরি হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল বাসায় একবার বানিয়ে সেমাইটি আপনারা এভাবে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।